ভোরের নরম আলো তখন ধীরে ধীরে গ্রামের মাঠে ছড়িয়ে পড়ছে, আর ঠিক সেই সময়টাতেই ঘর থেকে বেরিয়ে এলো ছোট্ট রাহিম। আজ সে খুব খুশি, কারণ আজ সে বাবার সঙ্গে মাঠে যাবে গরু ছাগলদের দেখাশোনা করতে। বাবার পাশে পাশে হাঁটতে হাঁটতে রাহিম চারদিকে তাকাচ্ছিল। সবুজ ধান ক্ষেত, হালকা কুয়াশা আর আকাশে ওড়াউড়ি করা পাখি, সব মিলিয়ে একদম ছবির মতো সুন্দর সকাল। রাহিম গরুগুলোর কাছে গিয়ে বলল, হ্যালো গরু ভাই, আজ তোমাদের কি মন ভালো? গরুগুলো হুম করে তাকাতেই রাহিম হেসে বলল, বুঝলাম তোমাদের মন আজ খুবই ভালো। বাবা একটু হেসে বললেন, রাহিম, জানো, সব প্রাণীরে কিন্তু নিজের কথা বলার একটা ভাষা আছে, শুধু আমরা মানুষ সেগুলো বুঝতে পারি না। তারপর রাহিমের প্রিয় সাদা ছাগলটি লাফাতে লাফাতে এসে দাঁড়াল তার সামনে। ছাগলটিকে দেখে রাহিম চিৎকার করে উঠল, এই যে আমার ছোট সোনা! রাহিম তাকে তাজা ঘাস দিল আর ছাগলটি খুশিতে ম্যাঁ ম্যাঁ করতে লাগল। ঠিক তখনই ঝোপের দিক থেকে ঝপ করে একটা শব্দ শোনা গেল। রাহিম ভয় পেয়ে বাবাকে ডাকল, বাবা, কিছু একটা নড়ছে। বাবা সাবধানে ঝোপের দিকে এগিয়ে গেলেন। ও, একটি ছোট্ট সাদা খরগোশ সেখানে আটকে গেছে। রাহিম বলল, খরগোশটাকে বাঁচাতে হবে। বাবা পাতাগুলো সরিয়ে দিলেন আর রাহিম আলতো করে খরগোশটিকে তুলে মুক্ত করে দিল। খরগোশটি খুশিতে লাফিয়ে দৌড়ে গেল। রাহিম বলল, বাবা, প্রাণীদের সাহায্য করলে কি তারা খুশি হয়? বাবা হাসতে হাসতে বললেন, অবশ্যই হয়, এবং এতে পৃথিবীও আরও সুন্দর হয়। তারপর তারা গেল পুকুরের ছাড়ে। হাঁসগুলো সাঁতার কাটছে আর কচ্ছপগুলো রোদ পোহাচ্ছে। রাহিম বলল, ওরা সবাই একসঙ্গে থাকে। বাবা উত্তর দিলেন, হ্যাঁ, দলবদ্ধভাবে থাকলে সবাই নিরাপদ থাকে। ঠিক তখনই আকাশের ওপর দিয়ে উড়ে গেল কয়েকটা সবুজ লাল টিয়ে পাখি। তাদের রঙিন ডাক রাহিমকে আরও আনন্দিত করে তুলল। হঠাৎ ছাগলটি রাহিমের কাপড় টেনে ধরল, এই, কোথায় নিয়ে যাচ্ছ? ছাগলটির পিছনে পিছনে গিয়ে রাহিম দেখল একটি কাঁঠাল গাছের নিচে পড়ে আছে কয়েকটি ছোট শালিক ছানা। রাহিম দ্রুত ছানাগুলোকে হাতে তুলে নিল এবং নরম ঘাসে নিরাপদ জায়গায় রেখে দিল। ওপরে থাকা মা শালিক যেন কৃতজ্ঞতা সুরে ডাকল, টিঞ্চ টিঞ্চ। অবশেষে সূর্য ডুবে গেলে রাহিম, বাবা, গরু আর ছাগল সবাই মিলে বাড়ির পথে হাঁটতে লাগল। রাহিম বাবাকে বলল, বাবা, আজ আমি একটা বড় শিক্ষা পেলাম। প্রাণীরা কথা না বললেও তারা আমাদের সাহায্য চায়, আর আমরা তাদের সাহায্য করলে পৃথিবীটা আরও সুন্দর হয়। বাবা হাসলেন, রাহিমও হাসল। এভাবেই সুন্দরভাবে শেষ হল রাহিমের দিনের ছোট্ট কিন্তু দারুণ অভিযান।